All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি, সাথে আছি আমি অনিমেষ শুভ। অস্ট্রেলিয়ার স্বপ্নভঙ্গ করে অবশেষে ফাইনালে উঠে গেছে, চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে উঠে গেছে ভারত। আজ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি নিউজিল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে আজ বিকেল তিনটায় শুরু হবে ম্যাচটি। কে ফেভারিট আজ, কারা যাবে ফাইনালে ভারতের মুখোমুখি হতে? নিউজিল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে কাদের ব্যাটিং শক্তি কতটা, কাদের বোলিং শক্তি কতটা, সে বিষয় নিয়েই তুলনামূলক আলোচনা হবে এবং সেই সাথে প্রথম সেমিফাইনাল নিয়েও আজ আলোচনা থাকবে। আলোচনা আমাদের সাথে বরাবরের মতো স্টুডিওতে রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা আরিফুর রহমান বাবু। বাবু ভাই, আলোচনায় স্বাগত।
ধন্যবাদ অনিমেষ।
বাবু ভাই, প্রথমেই আমরা প্রথম সেমিফাইনাল নিয়ে একটু আলোচনা করতে চাই। আজকে তো দ্বিতীয় সেমিফাইনাল হবে, কিন্তু গতকালকে যে দুই পরাশক্তি ভারত এবং অস্ট্রেলিয়া তারা মুখোমুখি হয়েছিল দুবাইয়ের ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে এবং সেখানে অস্ট্রেলিয়াকে পরাজিত করে ইন্ডিয়া যথারীতি ফাইনালে। কেমন দেখলেন এবং দুই দলের খেলা কেমন হলো?
খুব খারাপ হয়নি, মোটামুটি ব্যাট বলের লড়াইটা পুরোপুরি না হলেও জমেছিল বেশ। বাট আমার কাছে মনে হয় অস্ট্রেলিয়া অন্তত পক্ষে পঁচিশ রান শর্ট। এই স্কোরটা যদি টু সিক্সটি ফোর, ভারতের টার্গেট ছিল টু সিক্সটি ফাইভ, না হয়ে টু নাইনটি অড হতো, তাহলে it could have been a nail biting finish, একটা রুদ্ধশ্বাস প্রতিদ্বন্দ্বিতা আমরা দেখতে পারতাম। তারপরও ভারতকে জিততে জুঝতে হয়েছে, কষ্ট করতে হয়েছে। এবং এই জায়গায় বসে আপনার প্রশ্নের জবাবে আমি যেটা বলেছিলাম, এন্ড অফ the day ভারতের এগিয়ে থাকার জায়গা দুটো, এক স্পিনাররা, দুই বিরাট কোহলি এবং রোহিত শর্মা। আপনি দেখেন শুভমন গিল ছাড়া সবাই রান করেছেন। রোহিত শর্মার কিন্তু ওই উনত্রিশ রানের ইনিংসটাও কিন্তু একটা লাইফ থাকলেও সেখানেও কিন্তু সুন্দর, সাবলীল, স্বচ্ছন্দ এবং সাহসী সূচনা।
দারুণ একটা শুরু করে দিয়েছিল,
শুভমন গিল আট রানে আউট হয়ে গেছেন। বিরাট কোহলি একটা চৌরাশি রানের অসাধারণ ম্যাচ জেতানো ইনিংস উপহার দিয়েছেন, হতে পারত।
যেটা হয়তো সেঞ্চুরি হলেও হতে পারত।
শ্রেয়াস আয়ারও ফর্টি অট করেছেন। কে এল রাহুল ম্যাচ ফিনিশ করে অপরাজিত ছিলেন, ফর্টি অড।
বিয়াল্লিশ রানে অপরাজিত ছিলেন।
আপনার ভারতীয় স্পিনাররা যথারীতি ভালো বল করেছেন, অফকোর্স আউটস্ট্যান্ডিং বল বোলিং করেছেন মোহাম্মদ সামি। অর্থাৎ Bharat end of the day যোগ্যতর দল হিসেবে উইকেট কন্ডিশন ওয়াইজ অস্ট্রেলিয়াকে দুশো ষাটের ঘরে বেঁধে রেখে অস্ট্রেলিয়াকে এমন একটা জায়গায় ভারত রেখেছে যে রানটা শারজা বা দুবাইয়ে তথা আরব আমিরাতের উইকেটে চেজেবল। আরব আমিরাতের উইকেটে তিনশো রান করে জেতার রেকর্ড খুব একটা নেই, যেটা হয়তো আমরা ইন কোর্স অফ ডিসকাশন আজকে নিউজিল্যান্ড সাউথ আফ্রিকার ম্যাচ নিয়ে কথা বলবো লাহোরে। এখানে সোয়া তিনশো রানও সেফ না, anything less than three hundred আপনার হেরে যাবার মতো স্কোর। কিন্তু কালকের উইকেটে কিন্তু two eighty plus, two eighty five, two ninety, even three hundred অনেক ভালো স্কোর হতে পারত। ভারতীয় বোলাররা, ফিল্ডাররা সেটা করতে দেননি দক্ষিণ আফ্রিকান ব্যাটার, সরি অস্ট্রেলিয়ান ব্যাটারদের, এবং তারা নিজেদের গ্রিপে রেখে ম্যাচটা, আবারও বলছি, শুভমন গিল ছাড়া সবাই ভালো খেলে একটা জয়ের বন্দরে পৌঁছে গেছেন প্রায় দু ওভার আগে, এগারো বল আগে।
অস্ট্রেলিয়ান
এটা একটা ক্লিনিক্যাল ফিনিশ, টিম পারফরমেন্স, যাদের ভালো করার কথা তারা করেছেন। অফকোর্স বিরাট কোহলি আরও একবার প্রমাণ দিলেন রান তাড়া করায় তার ব্যাটের তেজ, ব্যাটের ধার এবং ব্যাট অনেক বেশি চওড়া, বিশ্বস্ত। আমি বিরাট কোহলি, রোহিত শর্মার দুটো বৈশিষ্ট্য বলছি, অনেকেই হয়তো এটা খেয়াল করে থাকবেন। রোহিত শর্মা মোর ফ্ল্যাশি শর্টস খেলতে পছন্দ করেন, অনেক চটকদার মার মারেন, বিগ শটও তার বেশি, ছক্কা বলেন, ইনোভেটিভ কিছু শট আছে, দেখা গেল অফ মিডিলে পিচ পড়লো, তিনি দুম করে স্কোয়ার লেগ বা ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগের উপর দিয়ে হাঁকিয়ে দিলেন। বিরাট কোহলি অনেক বেশি ক্রিকেটীয় শটস, ব্যাকরণ সম্মত শটস খেলেন, সেট হবার পর হয়তো কিছু তিনি ইম্প্রোভাইজ করেন, বাট রোহিত শর্মা শুরু থেকেই সেটা করেন।
শর্ট খেলা
রোহিত শর্মার এই ব্যাটিংটা কিন্তু এই ইনোভেটিভ এবং আপনার নিজের বানানো শট, এটা রান তাড়া করার সময় ততটা এফেক্টিভ নয়, এটা যখন আপনি ফ্রি প্রথম ব্যাট করবেন তখন এফেক্টিভ।
প্রথম ইনিংস হলে
কাজেই রোহিত শর্মার বড় বড় ইনিংসগুলো দেখবেন ভারতের প্রথম যখন ভারত ব্যাট করেছে তখন। আর বিরাট কোহলি হচ্ছে একদম একটা ক্লিনিক্যাল ফিনিশের দিকে থাকেন, দলের অবস্থা, উইকেটের চরিত্র, মেজাজ, গতি, প্রকৃতি, প্রতিপক্ষের বোলারদের কার কি মান, মেধা, কার বোলিংয়ের গুণ কি সেটা বুঝে টার্গেট কত, ওভার পিছু কত করতে হবে, সিচুয়েশনটাকে সুন্দরভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করেন এবং সে ক্ষমতাটাও তার এই মুহূর্তে কারেন্ট ওয়ার্ল্ডে যে কারো চাইতে বেশি। কাজেই সেটার প্রমাণ তিনি কালকে দিয়ে ভারতকে এমন এক জায়গায় গিয়ে তিনি আউট হয়েছেন যখন ভারতের একদম হাতের মুঠোয় জয় কাছে কাছেই।
দিয়েছেন জয়ের বন্দরের কাছাকাছি।
এটা end of the day the better side have won.
বাবু ভাই, আমরা গতকালকে সেমিফাইনাল অর্থাৎ প্রথম সেমিফাইনাল সম্পর্কে শুনছিলাম, আমরা একটু আজকে যে দ্বিতীয় সেমিফাইনাল অর্থাৎ কারা ভারতের প্রতিপক্ষ ফাইনালে হবে সে বিষয়টা জানতে চাই, কারা ফেভারিট? এবং আপনি এর আগে বলছিলেন যেটা যে আজকে যেই স্টেডিয়ামে বা যেই উইকেটে খেলা হবে সেটা কিন্তু ব্যাটারদের জন্য বেশ ভালো একটা উইকেট, তারা রান করতে পারবে। তো এই ক্ষেত্রে কাদেরকে ফেভারিট ভাবছেন এবং দুই দলের কি আসলে কত রান করলে, দুই দলের যে দলই ব্যাটিংয়ে যাক না কেন প্রথমে তিনশোর উপরে অবশ্যই আপনি বলেছেন, দুই দলের কি সেই সামর্থ্য রয়েছে?
তিনশো পঁচিশ তিরিশ রান আমার মনে হয়
আসলে দুই দলেরই কি সেই সামর্থ্য রয়েছে?
আছে, আছে সাউথ আফ্রিকারও আছে, নিউজিল্যান্ড তো প্রমাণ দিয়েছে, তাদের ইয়াং বলেন, ল্যাথাম বলেন, ফিলিপস বলেন, তারা প্রমাণ দিয়েছেন।
প্রমাণ দিয়েছে,
এর বাইরে হয়তো অনেকের ব্যাট কথা বলছে না, কিন্তু তাদের কিন্তু সেই সামর্থ্যবান।
সামর্থ্য রয়েছে। উইলিয়ামসন রয়েছে,
উইলিয়ামসন কিন্তু একজন আমাদের দেশে মাহমুদুল্লাহ রিয়াদকে অপ্রাসঙ্গিকভাবে তুলে ধরি, একটা মানে শব্দ চয়নে আমরা একটু একটু অন্যরকম করি, সাউন্ড কিলার বানিয়ে দিয়েছি। আসলে মাহমুদুল্লাহ রিয়াদরা হচ্ছেন, কুমারা সাঙ্গাকারা ছিলেন, মাহেলা জয়াবর্ধনে ছিলেন, তারা হচ্ছে স্মুথ ব্যাটিং করবেন।
ভরসার একটা জায়গা আসলে,
ক্রিকেটে একটা ল্যাঙ্গুয়েজ আছে, সেটা হচ্ছে মাখনে ছুরি চালানো।
রাইট।
মাখনে ছুরি চালালে কিন্তু সেটা শব্দও হয় না, সেটা কিন্তু কোনো কর্কশ হার্শ কিছু হয় না, একটা নরম মসৃণ পেলব একটা ব্যাপার। তো এই উইলিয়ামসনের ব্যাটিংটা কিন্তু সেই এক সময় আমরা দেখতাম Mahela Sangakkara, Kumara sorry Kumara Sangakkara, Mahela Jayawardene, even Mark Waugh.
Mahela Jayawardene
তো সেই দিক থেকে আমি বলবো যে উইলিয়ামসনের ব্যাট এখনো কথা বলেনি। সাউথ আফ্রিকার থেকেও আপনি কাউকে পিছিয়ে রাখতে পারেন না।
না, টেম্বা বাউমা রয়েছে, ক্যাপ্টেন রয়েছে, ওপেনার রিকেলটন রয়েছেন, হেনরিক ক্লাসেন, মার্করাম,
বাবুমা নিজেই নিজেও ফর্মে আছেন, রিকেলটন রয়েছেন, ক্লাসেন আছেন, এরা কিন্তু সবাই আছেন।
সবাই ভালো করছে।
এবং আপনি you never know, David মিলারও যে কোনো সময়, হ্যাঁ, কাজে কাজেই এবং এবং বোলিংয়েও কিন্তু দুই দলেরই প্রায় সমান শক্তি আছে।
তিনি জ্বলে উঠলেও ভালো ইনিংস খেলেন, শক্তি রয়েছে।
কাজে আমার মনে হয় আজকের ম্যাচটা একটা সমান শক্তির লড়াই হবে। তবে আমি নিউজিল্যান্ডকে একটু এগিয়ে রাখতে চাই। আমার চোখে নিউজিল্যান্ডের চান্স হচ্ছে পঞ্চান্ন ভাগ, পঁয়তাল্লিশ ভাগ হচ্ছে সাউথ আফ্রিকার।
সাউথ আফ্রিকা
এই কারণে যে নিউজিল্যান্ড ওই তিন জাতি টুর্নামেন্টে কিন্তু পাকিস্তানকে হারিয়ে শিরোপা জিতেছে পাকিস্তানের মাটিতে, এবং এই লাহোরে তারা বেশ কটি খেলায় অংশ নিয়েছে।
অংশ নিয়েছে
কাজে লাহোরের উইকেট, লাহোরের আবহাওয়া, লাহোরের উইকেটের আদলে কেমন ধরনের একাদশ সাজানোটা কার্যকর হতে পারে, কি ব্যাটিং অ্যাপ্রোচ নিলে কত রান এখানে নিরাপদ বা কত রানকে ডিফেন্ড করা যায়, এগুলো সাউথ আফ্রিকান ক্যাপ্টেন বাবুমা তিনি ওই ট্রাইনেশনে খেলেছেন। এটা কিন্তু একটা কোইন্সিডেন্ট, একদম ঠিক আগে দিয়ে কোইন্সিডেন্ট।
এবং একদমই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগেই
তারপরেও যেহেতু ওই টুর্নামেন্টে সাকসেস হয়েছে নিউজিল্যান্ড, কাজে আমি নিউজিল্যান্ডের পক্ষে ওই যে বললাম পঞ্চান্ন পঁয়তাল্লিশ কিংবা বাহান্ন আটচল্লিশ নিউজিল্যান্ডের ফেভারে।
নিউজিল্যান্ড ফেভারিট। বাবু ভাই, আপনি বলছিলেন, আমরা যদি একটু স্পেশালি আপনি তো বললেন ব্যাটারদের দিকে তাকাই দুই দলের, যেহেতু আজকে বলবো যে এই উইকেটটা ব্যাটারদের একটা স্বর্গরাজ্য বলা যায়, সেক্ষেত্রে যে দুই দলের ব্যাটাররা রয়েছে অবশ্যই বিশ্বমানের দুই দলের ব্যাটাররা, তারপরে একটু আলাদা আলাদাভাবে কয়েকজনের নাম বা কয়েকজনের পারফরমেন্স সম্পর্কে জানতে চাই এবং সেই আলোকে যদি আপনি বলেন যে আসলে ব্যাটারদের আলোকে কাদেরকে এগিয়ে রাখবেন। আপনি অবশ্যই নিউজিল্যান্ডের কথা বলছেন, কিন্তু আমরা এটাও জানি যে সাউথ আফ্রিকা কিন্তু last T twenty World Cup তারা ফাইনাল খেলেছে ভারতের বিপক্ষে এবং তারা এখন পর্যন্ত এই গ্রুপ ম্যাচ, গ্রুপ পর্বের যে ম্যাচগুলো হচ্ছে সেখানেও ব্যাটাররা ভালো করেছে। সেই দিক থেকে একটু প্রথম যে ব্যাটাররা রয়েছে, যেমন টম ল্যাথাম নিউজিল্যান্ডের দারুণ ফর্মে রয়েছে, ইয়াং প্রথম সেঞ্চুরিয়ান এবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির উইলিয়ামসন যদি জ্বলে ওঠে তাহলে দারুণ খেলবেন, ড্যারেল মিচেল রয়েছে, অলরাউন্ডার ফিলিপস তো দুর্দান্ত ব্যাটে বলে এবং ফিল্ডিংয়ে সব কিছু মিলিয়ে।
অলরাউন্ডার ফিলিপস
তারপর কখনো কখনো যদি ব্রেসওয়েল বা সেন্টনার তারা তাদের ব্যাট জ্বলে ওঠে সেখানেও রান পাবো। কিন্তু আমরা শুরুর দিকে যে চার পাঁচটা নাম বললাম, অপরদিকে ডেভিড মিলার রয়েছে, Heinrich Klaasen, Aiden Markram, Temba Bavuma, Rickelton open opener, এই যে সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ডের সবাই
সমান সমান, ব্যাটিংটা প্রায় সমান। আমি বলে বলছি ব্যাটিং প্রায় সমান, অলমোস্ট নেক টু নেক। শুধুমাত্র আমার কাছে মনে হয় ওই গ্লেন ফিলিপসটা একটা বড় অ্যাডভান্টেজ নিউজিল্যান্ডের জন্য। এই মানের, এই মানের বলবো না, মানের চাইতে এই ফর্মের, এই রিদমের, এই মোমেন্টামের, এই ছন্দে থাকা পারফর্মারগুলো কিন্তু বিপজ্জনক। ব্রেসওয়েল বাংলাদেশের বিপক্ষে টুক ফোর উইকেটস। বাংলাদেশের ব্যাটসম্যানদেরকে আপনি যতই দোষ দেন, একটু ভালো স্পিনের বিপক্ষে তাদের সমস্যা হয়, গড়পড়তা স্পিনে কিন্তু তারা খেলে ফেলেন। তো ব্রেসওয়েলের বলটা কিন্তু বাংলাদেশের বিপক্ষে যেটা হয়েছে খুব বেশি টার্ন করে না, আপনি খেয়াল করে দেখেন, একটু ফ্ল্যাটার, একটু বুঝে না খেললে ব্রেসওয়েলও কিন্তু চিন্তার কারণ হতে পারেন।
খেলে ফেলে হতে পারে, রাইট,
কাজে কাজেই নিউজিল্যান্ডের পাল্লা আমি আমি মনে করি যে একটু বেশি। নিউজিল্যান্ডের দুই দলের ব্যাটিং শক্তি বেশি হলেও নিউজিল্যান্ডের বোলিং ভেরিয়েশনটা একটু বেশি।
সেই ক্ষেত্রে নিউজিল্যান্ড একটু এগিয়ে থাকবে
আপনি স্যান্টনারকে তো কোনোভাবেই,
না, তিনি অবশ্যই দারুণ একজন বোলার।
মানে একজন দারুণ বোলার এবং শেষের দিকে কিন্তু তারা ব্যাটও ছুটতে পারেন। কাজে কাজেই মনে হয় বোলিং বৈচিত্র্যটা বেশি বলেই দক্ষিণ আফ্রিকার লম্বা এবং গভীর ব্যাটিং লাইন আপের বিপক্ষেও নিউজিল্যান্ডকে আমি পিছিয়ে রাখছি না, কারণ নিউজিল্যান্ডের যে বোলিং অপশনগুলো আছে, পেস বোলিং এবং স্পিন ভেরিয়েশন, সেটা দিয়ে সাউথ আফ্রিকার যারা টপ অর্ডার এবং মিডল অর্ডারের বিপজ্জনক উইলোবাজ আছেন তাদেরকে আটকে রাখার পর্যাপ্ত ক্ষমতা কিউইদের আছে বলে আমার মনে হয়।
ভাই আমাদেরও একদমই একরকম মতামত। আমরা শুনবো আরও আজকের ম্যাচ নিয়ে আপনার কাছে, একটু ছোট্ট একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন এবং সেমিফাইনাল অর্থাৎ দ্বিতীয় সেমিফাইনাল নিয়ে আজকে আমরা আলোচনা করছি। আরও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনায় ফিরবো, আমাদের সাথেই থাকবেন। ফিরছি একটা বিরতি নিয়েই।
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
সকালটা রাগিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান, অল টাইম হেলদি লাইফ।
বিরতির পর সবাইকে আবার আমন্ত্রণ। বাবু ভাই, আমরা আলোচনা করছিলাম আজকের সেমিফাইনাল নিয়ে। একটু বলারদের দিকে যদি তাকাই, আপনার কাছে স্পিনারদের সম্পর্কে শুনছিলাম, সাউথ আফ্রিকার কেশব মহারাজ কিন্তু তিনি দারুণ বল করেন এবং তিনিও ভালো ফর্মে রয়েছেন। তো পেস বোলারদের দিকে যদি যাই, কাগিসো রাবাদা, বিশেষ করে সাউথ আফ্রিকার যে অলরাউন্ডার মার্কো ইয়ানসেন, তিনি দুর্দান্ত ফর্মে রয়েছেন এবং দারুণ বল, হাইটটা, রাইট রাইট আমি এটাই বলতে চাচ্ছিলাম যে তার হাইটটা,
তার হাইটটাও কিন্তু একটা বড় অ্যাডভান্টেজ, হাইট এবং তার হাই আর্ম অ্যাকশন যেটা, সেটা কাজেই হ্যাঁ
অ্যাকশনটা সব মিলিয়ে দুর্দান্ত কাজে দেয়। তো ওই বোলার বোলারদের দিক থেকে হিসাব করলে কি মনে হয় যে একটা হাড্ডাহাড্ডি লড়াই দেখবো বা একদমই সমানে সমান?
অবশ্যই অবশ্যই। কারণ হচ্ছে ওইদিকে ইয়ানসেন, রাবাদা, রাবাদা ধরেন একদম মানে পরিপূর্ণ ফাস্ট বোলার একজন। আমার দেখতেই সত্যি কথা বলতে কি আমি I am a big fan of Rabada.
Right,
চমৎকার রিদমিক অ্যাকশন, মনে হয় একটু ভারী শরীর, আসলে তার বডির কাঠামোটাই অমন, একদম রিদমিক অ্যাকশন, যে কোনো দিকে মুভ করাতে পারেন বল, আউটসুইং করাতে পারেন, ইনসুইং করাতে পারেন, ইয়র্কার ছুটতে পারেন, হাইট ভালো ঠুকে দিতে পারেন।
ওরকম
ইয়ানসেনের কথা তো বললামই যে তিনি কিন্তু তার হাই আর্ম অ্যাকশনের কারণে ব্যাটসম্যানকে যে কোনো সময় বিভ্রান্ত করতে পারেন। ওদিকে কিন্তু আপনি ম্যাট হেনরিকে পিছিয়ে রাখতে পারেন না।
না, অবশ্যই
কাজে কাজেই বোলিংয়ের অবস্থা মোটামুটি সমানই আছে এখন। এবং মজার খবর হচ্ছে যে তারা পাকিস্তানে অনেকগুলো ম্যাচ খেলেছেন এই ওয়ার্ল্ড কাপের আগের ট্রাইনেশনটা। আমার কাছে যেটা মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফির আগের ট্রাইনেশনটা পাকিস্তানের জন্য এতটুকু সুফল বয়ে আনেনি, বাট সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ডের জন্য রীতিমতো বেশ কার্যকর হয়েছে এবং দুদলই এখন ফাইনালে ওঠার সমান দাবিদার।
নিউজিল্যান্ডের জন্য
তারপরে এক দলকে তো জিততে হবেই, এক দলকে হারতে হবেই।
হারতে হবে।
আমি নিউজিল্যান্ডকে একটু এগিয়ে রাখছি, বললাম শেষ পর্যন্ত গিয়ে কিন্তু আমি বাহান্ন আটচল্লিশে থেমেছি। সেটা যে উল্টো হবে না এরকম কিন্তু কোনো মানে নেই। আমি আমি বললাম আমার কথাই একদম শতভাগ সফল এবং প্রমাণিত হবে এরকম কোনো মানে নেই, কারণ দক্ষিণ আফ্রিকাও নিউজিল্যান্ডকে হারানোর মতো দল, তাদেরও ব্যাটিং বোলিং ফিল্ডিং এক মানে একটুও কিউইদের চেয়ে কম না। কিন্তু আমার কাছে মনে হয় এই ধরনের ম্যাচ জেতানোর জন্য যে পরিমাণ রসদ এবং কার্যকর অস্ত্র এবং কিছু মোমেন্টামওয়ালা প্লেয়ার দরকার, সেটা নিউজিল্যান্ডে একটু বেশি।
তার মানে বাবু ভাই, আমরা আসলে প্রথম সেমিফাইনালটা যেরকম বা দুটো সেমিফাইনাল মিলিয়ে যে রুদ্ধশ্বাস একটা কম্পিটিশন বা রুদ্ধশ্বাস লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই যেটাকে আমরা বলি, সেটা তো আসলে আমরা প্রথম সেমিফাইনালে খুব একটা দেখতে পাইনি।
না,
সেইটা কি আমার মনে হচ্ছে, আপনার কি মনে হয় আজকে
সেটা আমার মনে হয় আজকে, আমারও তো আপনার সঙ্গে একমত, সেটা আমার মনে হয় আজকে দর্শকরা দেখবেন এবং একটা কি বলবো একটা রুদ্ধশ্বাস লড়াই দর্শকরা দেখতে পারবেন বলে, এবং একটা বিগ স্কোরিং সেমিফাইনাল। আমার ধারণা যে এই উইকেটে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে আমি একাধিকবার ট্যুর করেছি, অন্তত বেশ কিছু ম্যাচ কাভার করার সৌভাগ্য হয়েছে, ইনক্লুডিং আমি যেচে বলে ফেললাম ছিয়ানব্বইয়ের বিশ্বকাপ ফাইনাল অস্ট্রেলিয়া শ্রীলঙ্কা, তখন আমি জনকণ্ঠে সেই ম্যাচটি কাভার করার সুযোগ হয়েছে।
শ্রীলঙ্কা
তখন অবশ্য এত রান হতো না, তখন দুশো ছাপ্পান্ন, দুশো পঞ্চান্ন, দুশো ষাট, পঁয়ষট্টি এগুলো ফাইটিং স্কোর ছিল।
ফাইটিং স্কোর
But now it is Gaddafi stadium এবং করাচির ন্যাশনাল স্টেডিয়ামের ক্যারেক্টার যা, তাতে anything less than three twenty three three thirty এটা আপনাকে ডিফেন্ড করা খুব কঠিন হয়ে দাঁড়ায়।
কঠিন হয়ে দাঁড়ায়। বাবু ভাই, আমরা শুনছিলাম এবং আজকে আমাদের আলোচনার একদমই শেষ প্রান্তে আমরা শেষটায় বাংলাদেশের যে cricket সেখানে একটু ফিরতে চাই। Bcb র সর্বশেষ মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে কোচ ফিল সিমন্সের চুক্তির মেয়াদ বাড়ানো হবে এবং কোচিং স্টাফদের অন্যদের চুক্তিও বাড়ানো হতে পারে। আমি জানতে চাই এই যে মেয়াদ বাড়ানোর সিদ্ধান্তটা সেটা কেমন হলো, বা ফিল সিমন্সের যে কয়দিন দায়িত্ব পালন করছেন বা এই যে কয়দিন উনি আমাদের এই বাংলাদেশ ক্রিকেট দলের সাথে যুক্ত হওয়ার পর যতদিন ধরে তিনি কাজ করতেন তাতে কি কি পরিবর্তন এনেছেন বা আপনার কাছে কি কি গুণগত পরিবর্তন
না, নোটেবল তেমন কোনো পরিবর্তন চোখে পড়েনি আমার। নোটেবল পরিবর্তন আসলে সে অর্থে বাংলাদেশের পেস বোলার যিনি ছিলেন Donald, Allan Donald, South African, তিনি বাংলাদেশের পেসারদেরকে অনেক কিছু আত্মস্থ করতে বা শেখাতে ভূমিকা রেখেছেন এবং তিনি তাদেরকে সমৃদ্ধ করে গেছেন।
অনেক সমৃদ্ধ করে গেছেন আসলে।
এছাড়া আর কোনো হেড কোচের কোনো কি বলবো কোনো বড় ধরনের গেম প্ল্যান, কাউকে নিয়ে বড় ধরনের খুব পরীক্ষা নিরীক্ষা কিংবা কোনো ব্যাটিং কোচের সংস্পর্শে কোনো ব্যাটারের নোটেবল উন্নতি আমি অন্তত সেভাবে চোখে দেখি না বা চোখে পড়ে না। But Simmons on and off পরিশ্রম করছেন, প্লেয়ারদের সঙ্গে তার একটা সুন্দর বোঝাপড়া আছে, প্লেয়ারদেরকে তিনি একটা সুন্দর স্নেহের মায়ার বন্ধনে আবদ্ধ করতে পারেন। এবং এটা আমরা আগেও জানতাম যে সিমন্সকে বলা হয় ক্রিকেটারদের কোচ, ক্রিকেটে তো কিছু ইন্টারনাল কথাবার্তা থাকে যেগুলো আমরা এই পেশায় না আসলে হয়তো আমিও জানতাম না। আমাদের দর্শক আজকাল আজকালকার দর্শক এবং যারা cricket অনুরাগী তারা হয়তো অনেক কিছুই জেনে যান, সেটা অনলাইনে জানেন, ফেসবুকের মাধ্যমে জানছেন, ইউটিউবে জানছেন। বাট একটা সময় ছিল যারা আমরা খুব ক্রিকেটের কানেক্টেড থাকতাম, মাঠ অন্তপ্রাণ থাকতাম, আমরাই জানতাম যে জাতীয় দলের ভেতরে কি হচ্ছে, কে জাতীয় দলের ক্রিকেটারদেরকে আপন করে নিতে পারেন, কোন কোচের অ্যাটিটিউড কি। তো আমরা যখন ওয়েস্ট ইন্ডিজের তিনি কোচ ছিলেন, আরও ছোট দলের তিনি কোচিং করেছেন, আপনি জানেন আয়ারল্যান্ডের কোচিং করিয়েছেন, আফগানিস্তানে কোচিং করিয়েছেন, তখনও বলা হতো সিমন্স হচ্ছে ক্রিকেটারদের কোচ, অর্থাৎ ক্রিকেটারদেরকে তিনি আগলে রাখার চেষ্টা করেন। আমার মনে হয় বাংলাদেশ দলে এখন তো আর আপনি কাকে শাসনে রাখবেন, সাকিব আল হাসানও নেই, মাশরাফি রিটায়ার্ড করেছেন, তামিমকে আসলে কখনোই শাসন করার প্রয়োজন পড়তো না, but Tamim out and out smart cricketer, তার সঙ্গে একটু ডিল করতে গেলেও একটু স্মার্ট কোচের দরকার, সেই স্মার্টনেসটা তো সিমন্সের আছেই। আর তামিমও তো no more with national team. এখন মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম দুজন সিনিয়র ক্রিকেটার আছেন, তারা ভদ্রলোক, বাকি যারা আছেন তাদেরকে ডিল করার জন্য আমি মনে করি সিমন্স ক্যাপাবল এবং একজন ফর্মার ওয়েস্ট ইন্ডিয়ান, ওয়েস্ট ইন্ডিজের গ্রেট ক্রিকেটারদের সঙ্গে খেলেছেন, হয়তোবা তাদের মানেন না, Gordon Greenidge, Desmond Haynes, Vivian Richard, Brian Lara, Chris Gayle, Richie Richardson, of course তাদের সবার গুরু লয়েড, এই মানের হয়তো তিনি নন, তারপরেও ফিল সিমন্স খারাপ ক্রিকেটার ছিলেন না ওয়েস্ট ইন্ডিজের।
মানে প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফিও তিনি খেলেছেন কিন্তু
এবং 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 হ্যাঁ এবং এবং সব মিলে তার মাঠের উপস্থিতিও মনে হয় আন্তরিক আছে। আর of course chief assistant coach আমাদের মোহাম্মদ সালাউদ্দিন, আমি তো মনে করি তিনি বাংলাদেশ জাতীয় দলের জন্য এখন একটা আশীর্বাদ, একটা অ্যাসেট এবং ক্রিকেটারদের জন্য একটা বড় সহায়ক এবং অনুকূল একজন, একটা ক্ষেত্র বা একটা, আমি বলবো যে একটা মোহাম্মদ সালাউদ্দিন এখন একটা বটবৃক্ষ ক্রিকেটারদের জন্য, কাজে সেদিক থেকে ঠিক আছে। ওদিকে মুশতাক লেগ স্পিন কোচ, তিনিও হয়তো থেকে যাবেন। সব মিলে আমার মনে হয় একটা নতুন ফিল্ডিং কোচের প্রয়োজন পড়তে পারে বা প্রয়োজন আছে। এছাড়া বাংলাদেশের মূল আপনার যেটাকে বলে এই head coach, chief assistant coach এবং স্পিন কোচ, এটা তো মনে হয় ঠিকই আছে, তারা হয়তো বা আরও দু বছরের জন্য থাকবেন।
থাকবেন। বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ। চ্যাম্পিয়ন্স ট্রফি এবং বাংলাদেশের ক্রিকেট নিয়ে বেশ কিছু বিষয় নিয়ে আপনার সাথে আজকে আলোচনা ছিল এবং আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
অনিমেষ, আপনাকে ধন্যবাদ এবং আমাদের দর্শকদের বরাবরের মতো শুভেচ্ছা, শুভকামনা।
দর্শক শুনছিলেন বাংলাদেশের ক্রিকেট এবং আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে নানা আলোচনা। প্রথম সেমিফাইনালে ভারত জিতে তারা ফাইনাল নিশ্চিত করেছে। এখন ভারতের বিপক্ষে ফাইনালে কারা খেলবে সেটাই আজকে মাঠে নেমে প্রমাণ দিতে হবে সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ডকে। এবং এই দুই দলের সেমিফাইনালটা কিন্তু খুব হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে আশা করা যাচ্ছে। প্রথম সেমিফাইনালে সেরকম সেই লড়াই দেখতে না পেলেও আজকের দ্বিতীয় সেমিফাইনালে সবাই একটা সমানে সমান লড়াই দেখতে পারবে, কারণ ব্যাটে বলে এবং ফিল্ডিংয়ে দুই দলই কিন্তু একদমই সমানে সমান, সেটি আপনারা শুনছিলেন এতক্ষণ। দেখা যাক শেষ পর্যন্ত ভারতের বিপক্ষে ফাইনালে কে খেলে, সেটাই দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। শেষ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের সাথে এতক্ষণ যাদের ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।